নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। আমরা তারকেশ্বরের পর থেকে তারকেশ্বরে বাবা তারকনাথকে দর্শন করার পর, পূজা দেবার পর চলে গিয়েছিলাম চণ্ডীতলা। এটা 12 নম্বর রোড, তারকেশ্বর থেকে যে 12 নম্বর রোড, সেই 12 নম্বর রোড ধরে এসে নালিকুল থেকে শিয়াখালার দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রোড ধরে এবার চলেছি। নালিকুল থেকে ঢুকে গিয়েছিলাম শিয়াখালার রাস্তার দিকে, ইলিপুরে ঢুকে যে রাস্তাটা, ইলিপুর পর্যন্ত এই রাস্তাটা, তারপরে এটা হচ্ছে চাঁপাডাঙ্গা ডানকুনি যে রাস্তা সেই রাস্তায় উঠলাম। উঠে এই রাস্তা দিয়েই যাব চণ্ডীতলা। চণ্ডীতলা হুগলি জেলার শ্রীরামপুরের অন্তর্গত একটি পৌরাণিক স্থান। এই মন্দির হলো সেই পৌরাণিক কালের এক পৌরাণিক মন্দির, যেখানে মা মঙ্গলচণ্ডী স্বমহিমায় বিরাজমান। প্রায় সমস্ত ঘরের মহিলারাই তো মা মঙ্গলচণ্ডীর ব্রত করে থাকেন স্বামী সন্তানের মঙ্গল কামনায়। এই মা চণ্ডী হলেন সেই চণ্ডীমঙ্গলের কাহিনীর মা চণ্ডী। চণ্ডীমঙ্গল খ্যাত সীমন্ত সওদাগরের প্রতিষ্ঠিত চণ্ডীবাড়ির মন্দির। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার যে জয়মঙ্গলবারের ব্রত সকলে আমরা করে থাকি, সেই মা মঙ্গলচণ্ডীকে স্বচক্ষে দর্শন করার সৌভাগ্য লাভ করলাম। মা মঙ্গলচণ্ডীর কাহিনী তো আমরা প্রায় সকলেই কম বেশি জানি, কিন্তু সেই মা মঙ্গলচণ্ডীর দর্শনে আজ আমি সৌভাগ্য লাভ করলাম। মুকুন্দরাম দাসের লেখা সেই চণ্ডীমঙ্গল কাব্যের জমিদার ধনপতি সওদাগরের চণ্ডীবাড়ি প্রতিষ্ঠিত মা মঙ্গলচণ্ডী। আমরা অনেক অনেক বিখ্যাত মন্দিরের কথা জানি, কিন্তু আমাদের বাঙালিদের ঐতিহ্যের এই মন্দিরগুলো বা আমাদের কাব্যের বা সাহিত্যের যে ঐতিহ্য, মনসামঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল কাব্য, এসব আমরা ভুলতে বসেছি। কিন্তু এই মা মঙ্গলচণ্ডী এতটাই মাহাত্ম্য, তিনি আজও আমাদের রক্ষা করে চলেছেন। এই মা চণ্ডীর নাম অনুসারে এই অঞ্চলের নাম হয়েছিল চণ্ডীতলা। বাংলার সরস্বতী নদীর পাশে ব্যবসায়ী সীমন্ত সওদাগর এখানে নিম কাঠের প্রতিমা স্থাপন করেছিলেন, যেটি এই মা মঙ্গলচণ্ডী। বাণিজ্য করতে যাবার আগে, সমুদ্রযাত্রার আগে তিনি মায়ের পূজা দিতেন, তারপরে যেতেন। আনুমানিক 400 বছরের পুরানো এই মন্দির। ধনপতি সওদাগর ও খুলনা, তার স্ত্রী খুলনা এই মা মঙ্গলচণ্ডীকে ঘটে পূজা করতেন। আমরা কমলে কামিনীর কাহিনী অনেকেই শুনেছি, তো সেই কমলে কামিনীর যিনি দর্শন পেয়েছিলেন ধনপতি সওদাগর, তার প্রতিষ্ঠিত এই মন্দির। জয় মা মঙ্গলচণ্ডীর জয়, প্রণাম নিও মা। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। তাহলে এখনকার মতো টাটা, আবার ফিরে আসবো অন্য কিছু সঙ্গে নিয়ে। ততক্ষণের জন্য টাটা।